হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেসন ও চিড়ে দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে দু টেবিল চামচ পরিমাণে বেসন একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর বেসনের মধ্যে যে বড় বড় ডেলাগুলো আছে সেগুলো একটু চামচ করে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেসনটাকে একটু চেলে ব্যবহার করতে পারেন, তবে বেসনটা পরিষ্কারই ছিল এই জন্য আর চেলে নিই না, এইভাবে এটাকে নিয়ে নিলাম। তারপর এখানে অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিচ্ছি। তো জলটা দিয়ে খুব ভালো করে চামচ করে এটাকে মিশিয়ে নিচ্ছি, একটা বেশ স্মুথলি ব্যাটার রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি, ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে রেস্টে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটাকে একটু চেলে পরিষ্কার করে নিচ্ছি। চিড়ের মধ্যে অনেক সময় খুবই সূক্ষ্ম সূক্ষ্ম গুঁড়ো গুঁড়ো থাকে, তো সেজন্য এটাকে চেলে পরিষ্কার করে নেওয়া প্রয়োজন। তো চিড়েটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এরপর এটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই স্ট্রেনারের মধ্যে একটু ভালো করে জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখুন, এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে এইভাবেই রেখে দেবো যাতে জলটা ঝরে চিড়েটা খুব ঝরঝরে হয়ে যায়। এদিকে আমি যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম সেটাকে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এরপর ওই যে চিড়েটাকে জল ঝরানোর জন্য রেখেছিলাম সেটাকেও পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিটের মধ্যে চিড়েটা দেখুন একদম শুকনো ঝরঝরে মতো হয়ে গেছে, একদমই জল নেই। এরপর এই চিড়েটাকে এই বেসনের ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এই সাথে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে আলুটা পরিষ্কার করে ধুয়ে জলটা একদম নিগড়ে আলুটাকে তুলে রেখেছিলাম একটা পাত্রে, তো সেই আলুটা এখানে নিয়ে নিলাম। আলুটা দিলে এর টেস্টটা ভীষণই ভালো হবে এবং এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো এরপর চিড়ে ও আলু দুটোই এই বেসনের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে, এমনকি বিকেলবেলায় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এদিকে আমি আবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে আটা নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। ওই সাথে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণে এখানে কসুরি মেথি। এরপর এই শুকনো উপকরণগুলো আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ নরম ডো মতো রেডি করে নেব। তো সেজন্য অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত করে মাখতে হবে না, এটা একটা বেশ নরম ডো মতো রেডি করে নিতে হবে। তো সেই জন্য অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে খুব ভালো করে একটা ডো মতো রেডি করে নিচ্ছি।
তো দেখুন, এটা এখন প্রায় মাখা হয়ে এসেছে। এইভাবে ডোটাকে রেডি করে নেব। তারপর ডোটাকেও পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। এদিকে যে চিড়ে বেসন ও আলুটা মেখে রেখেছিলাম সেটাকেও এখন দেখে নিচ্ছি। দেখুন, সব কিছু খুব ভালো মতো সেট হয়ে গেছে এবং চিড়েটা বেসনের মধ্যে যে জলটা ছিল সেটা অনেকটাই টেনে নিয়েছে। এরপর এখানে খুবই অল্প পরিমাণে কিছু মশলা দিয়ে দিচ্ছি। সেজন্য এখানে প্রথমে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে এবং হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি এখানে জোয়ান। ওই সাথে স্বাদ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। ওই সাথে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। তবে কসুরি মেথিটা দেওয়ার সময়তে একটু এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, তো সেটা এখানে স্কিপ হয়ে গেছে, তো সেজন্য এটা এখানে বলে দিলাম। আপনারা এখানে ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে আপনারা চিলি ফ্লেক্স বা গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা এখনও পর্যন্ত দিইনি, লবণটা একটু পরে দেবো। লবণটা এখনই যদি দিয়ে দিই তাহলে এটা আলু থেকে জলটা বেরিয়ে আসবে এবং এটা মিশ্রণটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এদিকে আমি একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি। এরপর ওই যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম সেটাকে হাতে নিয়ে আবারও একটু খুব ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। তো ডোটাকে এইভাবে মেখে নিয়ে এটাকে সমান দু ভাগে ভাগ করে নেব। তো দেখুন, এরপর এটাকে সমান দু ভাগে ভাগ করে নিলাম। তারপর ডোটাকে একটু হাতে করে এভাবে গোল গোল করে রেডি করে নিচ্ছি। এরপর এখানে একটা ডো রেখে দেবো আর একটা ডো এখানে এই চাকতির মধ্যে নিয়ে একটু মেলে নেব। তো দেখুন, চাকতিতে আমি সবার আগে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়। তো এইভাবে তেল মাখিয়ে নিয়ে এটা বেলে নিচ্ছি, তাহলে চাকি বেলুনের গায়েও আর লাগবে না। তো দেখুন, এইভাবে একটু পাতলা রুটির মতো করে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে বেলার দরকার নেই, এরকম বেশ মিডিয়াম রুটির মতো একটা মেলে নিয়েছি। তো দেখুন, এভাবে এটা বেলা হয়ে গেলে ওই যে আমি চিড়ে ও বেসনের মিশ্রণটা করে রেখেছি সেটা এখন নিয়ে নিচ্ছি। এরপর এখন এই সময় আমি এটা লবণটা দিয়ে দিচ্ছি। আগে থেকে লবণটা দিলে এটা থেকে জল বেরিয়ে এটা অনেকটাই নরম হয়ে যেত, সেই জন্য লবণটা সবার শেষে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটা দিয়ে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকেও সমান দু ভাগে ভাগ করে নেব। যেহেতু এখানে দুটো লেচি আমি কেটেছি, প্রথমে একটা নিয়েছি, আবার একটা পরে রেডি করে নেব। তো দেখুন, এরপরে মিশ্রণটা খুব ভালো করে লবণটা দিয়ে মাখিয়ে নিলাম। তারপর এটাকে দু ভাগে ভাগ করে নিচ্ছি। তো এইভাবে দু ভাগে ভাগ করে নিলাম। প্রথম ভাগটা এখানে এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, অর্ধেকটা দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। এটা দিয়ে আবার যে একটা লেচি আছে ওটা দিয়ে এটাকে তৈরি করে নেব। তো এর উপরে এটাকে চামচে করে খুব ভালো করে একটু ঘন করে ছড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ। যে কোনো দিন বর্ষাকালের বিকেলে এরকম ধরনের স্ন্যাক্সের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। বাড়িতে গেস্ট আসলেও আপনারা এইভাবে এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি চামচে করে খুব ভালো করে এটাকে একটু ছড়িয়ে নিলাম। এরপর সাইডগুলো একটু হাতে করে এইভাবে ঠিক করে নিচ্ছি। এরপর আমি এটাকে একটু ঠিক করে নিয়ে প্রথমে একদিক থেকে কিছুটা অংশ নিয়ে যেয়ে এইভাবে মুড়ে নেব, তারপর আর একদিক থেকেও কিছুটা অংশ নিয়ে যেয়ে এর ওপরে এইভাবে একটু মুড়ে নেব। দুদিক থেকে এইভাবে মুড়ে নেব এবং সাইডগুলো একটু এইভাবে হাতে করে ঠিক করে নিচ্ছি। তারপর চাপ দিয়ে এটাকে একটু ঠিক করে নিলাম। তো এরপর একটা ছুরি নিয়ে নেব, ছুরির সাহায্যে এইভাবে সমান সমান করে এটাকে চার ভাগে ভাগ করে নেব। ছুরিতে যদি লেগে যায় ছুরিটাতে একটু তেল লাগিয়ে এটাকে বারবার পরিষ্কার করে এইভাবে কেটে নেবেন। তো দেখুন, এভাবে ছুরি করে চার খণ্ড করে নিয়েছি। এরপর একটা করে ভাগ হাতে নেব আর এইভাবে একটু মাঝ বরাবর এটাকে এভাবে হাতে করে চাপ দিয়ে বেশ টিকিয়ার মতো করে একটু গোল গোল করে নিচ্ছি। তো দেখুন, একটা এখানে করে নিয়েছি। এরপরে সবগুলোকে একইভাবে একটু হাতে চাপ দিয়ে এভাবে একটু চেপ পাতলা মতো করে নিচ্ছি। সাধারণত যেভাবে আমরা টিকিয়া রেডি করে রাখি সেই টিকিয়ার মতো করে এভাবে এটাকে একটু এভাবে চাপ দিয়ে রেডি করে নিচ্ছি। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, আপনারা খুব সহজেই এটা বাড়িতে ট্রাই করতে পারেন এবং কেমন লেগেছে ট্রাই করলে অবশ্যই জানাবেন। তো দেখুন, এরপর আমি এখানে আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এতে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে ও হাফ চা চামচ পরিমাণে এখানে সাদা তিল নিয়ে নিয়েছি। কালো জিরে ও সাদা তিল দিলে এই রেসিপিটার টেস্ট ভীষণই ভালো হবে। যেহেতু বেসন আলু দেওয়া আছে, বেসন ও আলুর সাথে এইভাবে জিরে সরি জিরে না, এখানে কালো জিরে ও সাদা তিল দিলে এর টেস্টটা অনেকটাই পকোড়ার মতোই আসবে। তো দেখুন, এরপর আমি উপর থেকে এইভাবে একটু করে কালো জিরে ও একটু সাদা তিলটা ছড়িয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে রেডি করেছি। আপনারা যদি এর সাথে একটু খুবই ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে মিশিয়ে নিতে পারেন তাহলে এটার টেস্ট ভীষণই ভালো হবে। তো আমি যেহেতু নিরামিষ তৈরি করেছি সেই জন্য এখানে পেঁয়াজের ব্যবহারটা করিনি। তো এরপর দেখুন, হাতে করে চাপ দিয়ে দিয়ে একটু এটাকে খুব ভালো করে সেট করে নিলাম। এরপর বাকি যে লেচিটা আছে ওটা দিয়েও একইভাবে আমি চারটা মতো রেডি করে নেব। তো এর দিকে আমি একটা পাত্রে প্রায় হাফ কাপ পরিমাণে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপর প্রত্যেকটা নাস্তা এখানে দিয়ে দিলাম। এগুলোকে আমি খুবই কম তেলে সেলো ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে একদম ডুবো তেলে এটাকে ডিপ ফ্রাই করেও ভাজতে পারেন। তো এরপর দেখুন, চামচ করে একটু করে তেল নিয়ে উপর থেকে দিয়ে দেবো, তাহলে উপরটাও খুবই তাড়াতাড়ি একটু ফ্রাই হয়ে যাবে এবং শুকিয়েও যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাতে সময় নিয়ে এগুলোকে একটু ফ্রাই করতে হবে।
তাহলে ভেতর তো এটা খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। এই জন্য মিডিয়াম বা হাই ফ্লেমে এটাকে ভাজলে খুব চটজলদি ভাজা হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা রয়ে যাবে। এই জন্য একদম লো ফ্লেমে প্রায় ছ থেকে সাত মিনিট ধরে সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে একটু লালচে করে ফ্রাই করে নেব। তো দেখুন এইভাবে একদিকটা অনেকটা লালচে মতো হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর একইভাবে এগুলোকে আবারও একটু হাতে সময় নিয়ে বারবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো দেখুন প্রথম ব্যাচের এগুলো নাস্তাগুলো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে এবং এগুলো খুবই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো প্রথম ব্যাচের চারটা এখানে রেডি হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচে আবারও চারটা আমি একইভাবে রেডি করে নিয়েছি এবং ওই একই তেলে পরের ব্যাচের যে চারটা রেডি করেছি একই তেলে এগুলো ফ্রাই করে নেব। তো দেখুন ওইভাবে ফ্রাই প্যানের মধ্যে সবগুলোই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। বর্ষাকালের বিকেলের দিকে এটা একবার বানিয়ে দেখবেন, এটা ভীষণই ভালো লাগবে চায়ের সাথে। তো দেখুন এইভাবে আমি দু ব্যাচে করে সবগুলো ফ্রাই করে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। এগুলোকে আপনারা চাইলে যে কোনো ধরনের চাটনির সাথেও সার্ভ করতে পারেন কিংবা চায়ের সাথেও সার্ভ করতে পারেন। তো দেখুন এরপর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এর আওয়াজটা ভীষণই খাস্তা ও ভীষণই মুচমুচে একটা রেসিপি, উপর থেকে ভীষণই খাস্তা মতো এগুলো রেডি হয়েছিল। তো এরপর একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দেব। তো দেখুন উপর থেকে ভীষণই খাস্তা এবং ভেতরটা বেসন ও আলু দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন রেসিপি।